আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাসায় খুব স্বাস্থ্যকরভাবে চটপটি তৈরি করে দেখাবো, তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ডাবলি ডাল অর্থাৎ চটপটির ডাল আড়াইশো গ্রাম চটপটির ডাল তিন চারবার ভালো মতো ধুয়ে আমি পাঁচ ঘন্টা আগে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। খুব ভালো মতো ডালটা ভিজে গিয়েছে। আর এখানে মিডিয়াম সাইজের তিনটা আলু চামড়া ছিলে টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে আমি যে প্যানের মধ্যে ডাবলি ডালটা সিদ্ধ করবো ওই প্যানে নিয়ে নিয়েছি। আর ডাবলি ডালটাও নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডালটা আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং ঝোল যেন টেনে না যায়। আর এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, এতে করে এটা দেখতে চটপটি কালারটা সুন্দর আসবে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি বাসায় মাঝে মাঝে চটপটি তৈরি করি, বাইরের অস্বাস্থ্যকর চটপটি কিন্তু আমি খাই না। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে একটা চামচ দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়েছি। আর বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে এক ঘন্টার মতো সিদ্ধ করে নেব। এতে করে ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হবে। এই যে এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। আর আমার ডালগুলা আমি এরকমভাবে সিদ্ধ করলে চটপটিটা খেতে ভালো লাগে। কিছু ডাল গলে গলে যাবে আর কিছু আস্ত থাকবে। আলুটাও আমি অফ ক্যামেরায় ভেঙে ভেঙে দিয়েছি, এতে করে খেতে খুবই ভালো লাগবে চটপটিটা। আর এখানে আমি চটপটি মশলা প্যাকেট যে মশলা পাওয়া যায় ওটা ব্যবহার করব। এখানে আমি তিন চা চামচ থেকে একটু বেশি হবে চটপটির মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর এখানে আমি একশো গ্রামের মতো হবে তেঁতুল ভালো পানি দিয়ে আমি তিন চারবার করে ধুয়ে যে পানিটা আমরা খাই ওই পানিটা দিয়ে এটা ভিজিয়ে রেখেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে হাত দিয়ে কষলে কষলে এটার মারটা আমি বের করে নিয়েছি, কাতটা বের করে নিয়েছি। এরপরে এর সাথে আমি চটপটির মশলা থেকে দুই চা চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো সামান্য একটু লবণ। এরপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের পছন্দ মতো, তবে চটপটি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এখানে আমি দুই চা চামচের মতো ব্যবহার করেছি। আর দিয়ে দিব চিনি। আর এই টকটা কিন্তু টক ঝাল মিষ্টি স্বাদের হয়। এখানে দুই চা চামচের মতো চিনি আমি অ্যাড করেছি। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব।
এরপরে যে টকটা আমি এখন রেডি করেছি এটা আমি চটপটির ডালের সাথে পুরোটা দিব না, অর্ধেকটা দিব, আর বাকিটা আমি রেখে দিব। পরবর্তীতে যখন বাটিতে সার্ভ করব তখন এক চামচ এক চামচ দিয়ে দিব। এটা এখানে তেঁতুলের কাঠটা আমি খুব ভালো মতো চটপটির সাথে মিশিয়ে নেব। আর তেঁতুলের কাঠ দেওয়ার পরে এখানে আমি একটা বলক তুলে নিব। একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার চটপটিটা কিন্তু চটপটিটা একদম পারফেক্ট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা একেবারে ঘন হয়ে যায়নি, আবার একেবারে পাতলা হয়ে যায়নি। চটপটি কিন্তু এরকমই হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি you YouTube থেকে সাবস্ক্রাইব করেছেন আর ফেসবুক থেকে ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা একটা বলক চলে আসার পরে আমি একটা বাটির মধ্যে পুরোটা ঢেলে নিয়েছি। এরপর এখানে আমি প্রথমে দিয়ে দিব শসা কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মিহি করে পেঁয়াজ কুচি করা। এরপরে দিয়ে দিব ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিব গ্রেট করা সিদ্ধ ডিম। এরপরে দিয়ে দিব আমি এখানে ফুচকা। ফুচকাটা কিন্তু আমার বাসায় ভাজা, এটা ভেঙে ভেঙে দিয়ে দিব। তারপর যে টকটা রেখেছিলাম ওই টকের থেকে দুই চা চামচের মতো দিয়ে দিব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।